Welcome back to my channel. তো আমরা আছি এই মুহূর্তে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি।
জল মুখে চোখে জল।
কোথায় বলো তো, এটা একটা গঙ্গার কাছে। তো এটা হচ্ছে আমাদের, হ্যাঁ গঙ্গার নাম জানি না বলছে কেন।
গঙ্গার নাম জানি না।
হাই, এই দেখো সঙ্গে আছে বাবু, তোমাকে চিনতে পারছো? খালি গায়ে বসে আছে। তো এই দেখো সঙ্গে আছে আমার বৌদি, দেখতে পাচ্ছ আশা করি।
এই ওকে দেখো রে,
সঙ্গে আরেকজন আছে, এই দেখো ভালো করে দেখে নাও, খালি গায়ে বসে আছে ঘেমে টেমে, ঠিক আছে। তো আমাদের এটা হচ্ছে আমাদের মিলন স্যার, ভালো করে দেখে রাখুন।
ওই
মা গো মা আমারে।
ওকে দেখাও।
তো চলুন দেখাতে থাকি আরো সবাইকে।
একটা
এই দেখো দেখতে পাচ্ছ সবাইকে। তো চলো অবশ্যই দেখাবো ক্যামেরা। চলো আমি চলে এসেছি আরেকজনের কাছে। তো অবশ্যই তোমরা দেখে নাও আমার সঙ্গে কি আছে। এই দেখো, মুখটা ঠিক করো। এই দেখো আশিস বাবু।
এই ভিতরে প্যান্ট পরে নে।
তো আমাদের আশিস দা, সবাই ভালো আছে তো? সবাই জামা টামা খুলে ফেলেছে, গরমে কেউ আর থাকতে পারছে না, বুঝতে পারলে? তো আমরা আছি এই মুহূর্তে, এই মুহূর্তে আছি হচ্ছে আমরা কোথায় আছি? মায়াপুর নবদ্বীপ, একদম নবদ্বীপের যে গঙ্গা ধার, সেই গঙ্গায় আছি আমরা। তো কিছুক্ষণের মধ্যে আমরা ব্যাক করব। তো ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার দেখা হবে মায়াপুর মন্দিরে তোমাদের সাথে। টাটা।